নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের মাছের মাথা দিয়ে সোয়াবিনের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা দুর্দান্ত খেতে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। তো সয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কড়াইয়ে জল গরম করে নিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন। নুন দিয়ে আমি এখানে 1 কাপের মতন সোয়াবিন এটা সিদ্ধ করে নেব। 4-5 মিনিট এটা খালি একটু ফুটিয়ে নেব। তো দেখুন সোয়াবিনগুলো ফুটে উঠেছে, এটা অনেক ফুলেও গেছে। এবার এটা নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নেব। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু। একটা আলু আমি একটু কেটে নিয়েছি আমি এমনি করে বড় বড় করে। অল্প নুন দিয়ে দিচ্ছি, অল্প অল্প হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ঠিক ভেজে নিয়েছি। এবারে আমি আলুটা তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব একটা মাছের মাথা। এতেও একটু নুন দেব আর একটু হলুদ দেব। এটাও একটু খুব ভালো করে ভেজে নিতে হবে, না তো মাছের মাথায় আস্তে আস্তে গন্ধ থাকে, সেই জন্য একটু আমি ভালো করে ভেজে নেব। মাথাগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা কেটে দিলাম, একটা শুকনো লঙ্কা, জিরা দিয়ে দেবো 1 চামচ। আর এখানে আমি দুটো ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, একসাথে আমি এটা বেটে নিয়েছি। ধনে পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ। ধনে পাউডার দিয়ে দিলাম, শুকনো লঙ্কার পাউডার, লঙ্কাটা সবসময় টেস্ট মতন দেবেন। চিলি পাউডার দিয়ে দিচ্ছি, এটা দিলে কালার হয়। হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, জিরা পাউডার 1/4 টিস্পুন। এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। দিলে এটা খুব তাড়াতাড়ি ঘেঁটে যাবে। গ্যাসটা এখন একটু কমিয়ে এই মশলার সাথে এগুলো ভালো করে ভেজে নেব। টমেটো থেকে যতক্ষণ না তেল ছাড়ছে এটা কষে নিতে হবে। তো দেখছেন তো তেল বেরিয়ে গেছে মশলা থেকে, আর টমেটোগুলোও একদম ঘেঁটে গেছে। এই সময় আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সোয়াবিনটা। মশলার সাথে একটু ভেজে নেব। গ্যাসটা এখন আমি মিডিয়ামে রেখে দিয়েছি।
2-3 মিনিট আমি একটু মশলার সাথে ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। তো এটা আমার 2-3 মিনিট কষা হয়ে গেছে। সোয়াবিনটা ঠিক এইভাবে একটু কষে নিলে খুব ভালো লাগে খেতে। আর এবারে আমি দিয়ে দেব মাছের মাথা আর আলুটা একসাথে, আবার আমি আবার 2-3 মিনিট একটু কষে নেব। মাছের মাথাটা আমি একটু ভেঙে ভেঙে দেব। এবার জল দিয়ে দেব। এবার 5 থেকে 7 মিনিট এটা ফুটিয়ে নিলে হয়ে যাবে। আলুগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যাবে, তারপর এটা নামিয়ে নেব। আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে, আলু টালু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলা। এখানে আমি গরম মশলা বেটে দিচ্ছি, আপনারা এটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার এটা নামিয়ে নেব। 5 মিনিট খালি ঢাকা দিয়ে রেখে দেব। তো আপনারা ঠিক এইভাবে এই সোয়াবিনটা মাছের মাথা দিয়ে রান্না করে দেখবেন, দুর্দান্ত খেতে লাগবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে আপনারা খেতে পারেন। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।